আসসালামু আলাইকুম। পদত্যাগ করছে ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারে প্রতিনিধিত্ব করা তিনজন উপদেষ্টা। এই কথাটি কিন্তু এখন সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে তারা পদত্যাগ করবেন। কেউ কেউ বলছেন তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তার প্রতিনিধিত্ব করার জন্য, সেই রাজনৈতিক দল গঠন করার জন্য তারা অন্তর্বর্তী সরকার থেকে বেরিয়ে আসবেন, জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে একটি বিশেষ বার্তা বহন করছে এখানে যে তারা পদত্যাগ করছেন, সেটি হলো বিএনপির পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে, অন্তর্বর্তী সরকারের মদতে এই ছাত্র সমন্বয়করা একটি কিংস পার্টি গঠন করছে এবং অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, আগামী নির্বাচনে এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকতে পারবে কিনা তা নিয়ে তার সন্দেহ রয়েছে। তিনি সন্দেহ পোষণ করেছেন। এই সন্দেহ পোষণ করার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই ছাত্র সমন্বয়করা, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে সেটির মদত দিচ্ছে এই তিন উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে যারা এখন অন্তর্বর্তী সরকারে প্রতিনিধিত্ব করছে। এটি বলাটাই স্বাভাবিক। এরকম সরকারের পদে থেকে, উপদেষ্টা পদে থেকে যদি কেউ নতুন রাজনৈতিক দল গঠন করতে চায় তাহলে এটি সবাই কিংস পার্টি বলবে, সকলে সেই সরকারকেই দোষারোপ করবে, সরকার তাদেরকে ম্যান্ডেট দিচ্ছে, এটি কিন্তু বলার চেষ্টা করবে এবং সেটি জনগণ কিন্তু বলা শুরু করে দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বলা শুরু করে দিয়েছে। বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি দূরত্ব আমরা লক্ষ্য করছি, দিনকে দিন সেটি আরও বেশি স্পষ্ট হচ্ছে। এই তাদের কারণে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন তারা অন্তর্বর্তী সরকারকে সন্দেহ করছে। এমনও শোনা যাচ্ছে বহির্বিশ্বে থেকে অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করা হচ্ছে যেন এখানে কোনো পক্ষপাতিত্বের ঘটনা না ঘটে, আগামী নির্বাচনে যেন পক্ষপাতিত্বের মতো ঘটনা না ঘটে। বিএনপির পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কামনা করা হচ্ছে, নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করা হচ্ছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তারা এটির ঘোর বিরোধিতা করছেন। তারা বলছেন সংস্কারের পূর্বে এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তারা বিভিন্ন রকমভাবে সেই নির্বাচন রুখে দেওয়ারও কথা বলছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। এতে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি বড় ফাটল আমরা দেখছি।
আবার এদিকে অনেকে বলার চেষ্টা করছেন তারা হয়তো পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, তারা এই দেশে থাকার চেষ্টা করবে না, তারা অন্যত্র আশ্রয় নেওয়ার চেষ্টা করবে। কারণ যেহেতু বিএনপি তাদের পিছনে লেগেছে, বিএনপি যদি সরকার গঠন করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারে বিভিন্ন অভিযোগে, এটির ভয়ও কিন্তু তারা পাচ্ছে। এদিকে ছাত্র সমন্বয়কদের প্রধান শামীম পাটোয়ারি মুজিববাদ এবং জিয়াবাদ থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। এতদিন আমরা জেনে আসতাম মুজিববাদ, এখন তিনি নতুন করে যোগ করেছেন জিয়াবাদ। অর্থাৎ অনেকেই মনে করছেন বিএনপি সহ বা বিভিন্ন রাজনৈতিক দল বা যারা একাত্তরে মুক্তিযুদ্ধকে লালন করে তারা বলছেন এই ধরনের কথা বলে তারা প্রমাণ করার চেষ্টা করছে ৭১ নয় ২৪-এর চেতনা আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। ৭১কে খাটো করার চেষ্টা করা হচ্ছে, ৭১কে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ৭১কে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। অনেকের ধারণা তারা ৭১-এ যে মহান মুক্তিযুদ্ধটি হয়েছিল সেটিকে বিতর্কিত করার চেষ্টা করছে। এই ছাত্র সমন্বয়কদের অনেকের কথাতে বোঝা যাচ্ছে সেই ৭১-এর যুদ্ধটি একটি ভুল পদক্ষেপ ছিল, আমরা আগেই ভালো ছিলাম। বাংলাদেশ সৃষ্টি হওয়া তারা ভালো চোখে দেখছে না বলে অনেকেই মনে করছেন। সাধারণ মানুষে কিন্তু এরকম মন্তব্য করছেন এই উদ্ধত্তপূর্ণ কথার কারণে। এদিকে আরেকটি জিনিস স্পষ্ট হতে যাচ্ছে, সেটি হলো ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা, তাদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের দূরত্ব সৃষ্টি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের অনেক কথাই মেনে নিচ্ছেন না ইদানিং। পূর্বে যেভাবে এই ছাত্র সমন্বয়কদের বা ছাত্র প্রতিনিধিদের কথা যেভাবে তিনি অক্ষর অক্ষরে পালন করেছেন, অক্ষর অক্ষরে মেনে নিয়েছেন, তার থেকে তিনি সরে এসেছেন। অনেকে বলে থাকেন এই ছাত্র প্রতিনিধিরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বন্দী করে রেখেছেন, তাকে তার মত প্রকাশ করার স্বাধীনতা থেকে বঞ্চিত করেছেন, তিনি ইচ্ছা করলে কোনো পদক্ষেপ নিতে পারেন নাই বা নিতে পারেন না, যার কারণে অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা তারা চেষ্টা করছেন এই বলয় ভেঙে দেওয়ার জন্য, এই বলয় থেকে বেরিয়ে আসার জন্য। সাধারণ মানুষ বা রাজনৈতিক দলগুলো যা চাচ্ছে তার বাস্তবায়ন করতে, যার কারণে অন্তর্বর্তী সরকার এবং ছাত্র প্রতিনিধি যারা রয়েছে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে।
এর কারণে তারা পদত্যাগ করতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে তারা যে রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করছে, যে স্বপ্ন তারা দেখছে সেটিকে বাস্তবায়ন করার জন্য তারা অন্তর্বর্তী সরকার থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন। তারা যদি উপদেষ্টা পদে থাকেন তাহলে তো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, নির্বাচিত জনপ্রতিনিধি হওয়ার যে স্বপ্ন দেখছেন সেটি বাস্তবায়ন করতে পারবেন না, তারা পার্লামেন্টে যেতে পারবেন না। সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, পার্লামেন্টে যাওয়ার জন্য তারা এই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করছেন। তারা পদত্যাগ করবেন এটি কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, মোটামুটি বললে ভুল হবে, সেটি সুনিশ্চিত হয়ে গিয়েছে যে তারা পদত্যাগ করছেন। তবে একটি কথা রয়েছে, এই ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারা এই অন্তর্বর্তী সরকার থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক দল গঠন করে মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে এই নিয়ে কিন্তু অনেকেই আলোচনা করছেন। অনেকেই বলছেন এই ৫.৫ মাসে ছাত্র প্রতিনিধিরা, এই সমন্বয়করা যে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছেন, যে চিত্র আমাদেরকে দেখিয়েছেন, তারা যদি রাজনৈতিক দল গঠন করে তাদের সেই রাজনৈতিক দল মুখ থুবড়ে পড়বে। একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে সেই স্বপ্ন তারা দেখছে, সেই পরিকল্পনা তারা করছে। এখন পর্যন্ত সেই রাজনৈতিক দলের নাম পর্যন্ত ঠিক করা হয়নি, তারা সেই রাজনৈতিক দলের এখন পর্যন্ত আত্মপ্রকাশ ঘটাতে পারেনি। এর মধ্যে তারা কিন্তু বিভিন্ন পোস্ট পজিশন নিয়ে, চেয়ার নিয়ে মারামারি করছেন, নিজেদের মাথা নিজেরা ফাটিয়ে দিচ্ছেন। তাদের নিজেদের মধ্যে একটি কোন্দল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাদের মধ্যে সেই গ্রুপিং রাজনীতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ছাত্র সমন্বয়করা যেখানেই প্রোগ্রাম করছে, যেখানেই তারা একত্রিতভাবে মতবিনিময় সভা করার চেষ্টা করছে, সেখানে দুইটি গ্রুপ একজন আরেকজনের মুখোমুখি হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে মানতে চাচ্ছে না। তারা রাজনৈতিক দল গঠন করার পূর্বে যদি এমন চিত্র থাকে, তারা যদি রাজনৈতিক দল গঠন করে বা তারা যদি কোনো রকমভাবে ক্ষমতায় আসে, সংসদে প্রবেশ করতে পারে, তাহলে এই বাংলাদেশের জনগণ কি চিত্র দেখবে সেটি ভেবেই কিন্তু অনেকে শঙ্কিত হচ্ছেন। রাজনৈতিক দলগুলো বলছে তারা রাজনীতিতে আসুক, তাদের সাথে আমরা রাজনৈতিক মোকাবেলা করব, তাদের সাথে প্রতিযোগিতা করব রাজনৈতিক, তাদেরকে আমরা বুঝিয়ে দেব তারা যেরকম ভাবছে প্রকৃতপক্ষে রাজনীতির মাঠটা এরকম নয়। তারা যেরকম ভাবছে তারা চাইলেই ক্ষমতায় যেতে পারবে, তারা ভাবছে জনগণ তাদের প্রতি খুব বেশি আকর্ষণ রয়েছে, সেটি মিথ্যা প্রমাণ করার জন্য রাজনৈতিক দলগুলোও কিন্তু তাদেরকে আহ্বান করছে তারা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করে। এদিকে শামীম পাটোয়ারি ছাত্র প্রতিনিধিদের অন্যতম, তিনি কিন্তু বলছেন আমরা এই মুহূর্তে সরকার গঠন করব এই স্বপ্ন দেখছি না, আমরা চাচ্ছি বিরোধী দল হতে। অর্থাৎ তাদের এই মুহূর্তে স্বপ্ন হলো তারা রাজনৈতিক দল গঠন করে নির্বাচন করে তারা সংসদে প্রধান বিরোধী দল হবে। এবং তিনি বিএনপিকে হুঁশিয়ার করেছেন, আপনারা যে সংস্কারের কথা বলছেন, 31 দফা দিয়েছেন, সেটি কতটুকু বাস্তবায়ন করেন সেটি কিন্তু আমরা দেখব। আর যদি বাস্তবায়ন না করতে পারেন, আপনারা যদি এই জুলাইয়ের চেতনাকে প্রশ্নবিদ্ধ করেন, জুলাইয়ের চেতনাকে দূরে ঠেলে দিয়ে যদি আপনারা পথ চলতে চান, তাহলে আপনাদেরকেও ক্ষমতা থেকে নামিয়ে ফেলা হবে। এত বড় ক্ষমতাশালী সরকারকে নামিয়ে ফেলেছি, আপনাদেরকে নামাতে এত বেশি সময় আমাদের লাগবে না। তাদের কথাতে কিন্তু এমনটি বোঝা যাচ্ছে, তারা যে রকম ইঙ্গিত দিচ্ছে তাতে এরকমটি স্পষ্টত হচ্ছে। দেখা যাক আমাদের বাংলাদেশের রাজনীতি যে টান টান একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে সেটি কোন দিকে নিয়ে যায় আমাদেরকে, আমাদের বাংলাদেশকে। তবে সহিংস কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেদিকে সকলে লক্ষ্য রাখা উচিত এবং সেটি আমরা সকলে কামনা করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।